আহারস্তাপে সর্বস্য ত্রিবেদ ভবতি প্রিয়ঃ।
এত সুন্দর সূক্ষ্ম কাজ করা এবং উপরে অনেকগুলো রত্ন রয়েছে।
যজ্ঞস্তপস্তথা দানম তেষাং ভেদমিমং শৃণু।
মন্দিরের প্রবেশদ্বারে একদম গোল একটা এরকম ডিজাইন রয়েছে,
তেষাং ভেদমিমং শৃণু। আয়ো সত্তা
আর সামনেই রয়েছে মন্দিরের শিবলিঙ্গ।
বলারোগ্য সুখপ্রীতি
এখান দিয়ে আসতে গিয়ে চোখে পড়লো এখানে কতগুলো গরু রয়েছে। এটাই হচ্ছে ভোগ প্রসাদের ঘর, যেখানে
দুপুরবেলা একশো জন, রাত্রিবেলাও একশো জন, আশি জন।
বিবর্ধনঃ রস্য স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহার সাত্ত্বিক প্রিয়ঃ। কট্টম লবণাত্ম আহার সাত্ত্বিক প্রিয়ঃ।
Hello and welcome back to my channel Rachaita's Lifestyle. এই তীর্থ ভ্রমণ, তীর্থস্থানগুলি ভ্রমণের যে নতুন সিরিজ আমি শুরু করেছি তার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে চলে এসেছি সনাতন ধর্মের একটি মঠ, শঙ্কর মঠ, এবং সেই মঠের একটা শাখা আমাদের বারাসাতে রয়েছে। তো সেই বারাসাতে শঙ্কর মঠ মিশনেই আজকে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে এই মঠ এবং মিশনের বিস্তারিত সমস্ত কিছু তথ্য। আর এই মঠ মিশনের অর্থাৎ শঙ্কর মঠ মিশনের প্রধান যে শাখা বাংলাদেশে রয়েছে, সেই বাংলাদেশ থেকে যদি আমার কোনো ভিউয়ার্স বা কেউ আমার ভিডিওটা দেখো তাহলে প্লিজ কমেন্ট বক্সে তোমরাও বলো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে। আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তবে সর্বপ্রথম এই মঠ বা মিশনে কিভাবে আসবে তার জন্য প্রপার অ্যাড্রেসটা দরকার, তো আগে তোমাদেরকে সেই অ্যাড্রেসটা বলে দিই।
বারাসাত চাপাডালি থেকে যে দুটো রোড চলে যাচ্ছে দেখো সামনে, একটা বাঁদিকে একটা হচ্ছে ডান দিকে। তো ডান দিকে এই যে টাকি রোডটা যাচ্ছে, এই টাকি রোড ধরেই তোমাদের যেতে হবে মিশনের দিকে। এই টাকি রোড দিয়ে সোজা আসলেই বাঁ হাতে যে অটোগুলো দেখতে পাচ্ছ, এর থেকে একটু এগিয়ে এসে যে লাস্ট অটো স্ট্যান্ড রয়েছে সেখানের অটোগুলোই কিন্তু মিশনের উদ্দেশ্যে যাবে। এই যে এই অটোগুলো, এদেরকে জাস্ট বলবে শঙ্কর মঠ বা মিশনে যাব, ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকা। তো আমরা এগিয়ে চলেছি শঙ্কর মঠ বা মিশনের দিকে। সামনে দেখো ডান হাতে পূর্ব বারাসাত স্কুল পড়বে এবং তার মাঠ, এটা মাঠ এবং পাশেরটা হচ্ছে স্কুল। সোজা, একদম সোজা রাস্তা।
আমরা এসে গেছি এখন এই শঙ্কর মঠ মিশনের গলিটার একদম সামনে। চাপাডালের দিক থেকে আসতে গিয়ে ডান হাতেই দেখো শঙ্কর মঠ ও মিশনের একটি তোরণ দেখতে পাচ্ছ। এই গলিটা দিয়ে আমাদের সোজা বেরিয়ে যেতে হবে। অটোতে আসলে ডান হাতে পড়বে তোমাদের। তোরণটাকে একটু ভালো করে দেখো, এই গলিটা দিয়ে আমাদের ঢুকতে হবে।
এখানে রাস্তাটা খুব সাবধানে পার হয়েও প্রচুর গাড়ি ঘোড়া রয়েছে। এই যে গলিটা দেখো একটু নিচু, মানে রাস্তাটা একটু ঢালু, এখান দিয়ে আমাদের একদম সোজা বেরিয়ে যেতে হবে। এটা হচ্ছে শঙ্কর মঠ এবং মিশনের পাঁচিল শুরু হয়ে গেছে। ওই গলিটা দিয়ে একদম স্ট্রেট এসেই তোমরা এই মঠ ও মিশনকে দেখতে পাবে। আর এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছ, এটা মিশনের প্রথম প্রবেশদ্বার, কিন্তু এটা বন্ধ থাকে। এরপরে আরেকটা প্রবেশদ্বার আছে, সেটা দিয়ে আমাদের ঢুকতে হবে। তো প্রথম প্রবেশদ্বার দিয়ে তো আমাদের ঢোকা যাবে না, তাই আমরা একটু এগিয়ে যাচ্ছি। একদম সামনেই এর ঠিক পাশে দ্বিতীয় প্রবেশদ্বার রয়েছে, সেখান দিয়ে গাড়ি ফোর হুইলার বলো বা টু হুইলার বলো সব ওইখান দিয়েই ঢোকে এবং সাধারণ মানুষও ওই গেটটা দিয়েই ঢোকে। তো চলো যাওয়া যাক। একদম স্ট্রেট রাস্তা, একদমই স্ট্রেট রাস্তা, কোনো ড্রাইভারের কোনো গল্প নেই। মঠের প্রথম প্রবেশদ্বারের ঠিক পরে এই যে দ্বিতীয় প্রবেশদ্বার, এটা অনেকটা বড়। এখান দিয়ে তুমি তোমরা ফোর হুইলার বলো টু হুইলার সবই আরামসে নিতে পারবে এবং আমরা সাধারণ মানুষরাও এই এখন এই গেটটাই আর কি খোলা। তো আসো ভিতরে। দ্বিতীয় প্রবেশদ্বার দিয়ে ঢোকার পরেই একটা শান্ত মনোরম পরিবেশ, মানে বাইরে এত টেম্পারেচার কিন্তু ভেতরে ঢোকার পরেই এত গাছ, এত সুন্দর একটা হাওয়া, দারুণ পরিবেশ। প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁ হাতে দুটি ফলক রয়েছে, যেখানে এই মঠের প্রতিষ্ঠাতা যোগাচার্য পরমহংস শ্রী শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের ফলক। প্রবেশদ্বার দিয়ে ঢোকার পরেই ডান দিক এবং বাঁদিক ছাড়াও সামনে রয়েছে বিরাট বড় এক স্পেস। দেখো এরম বড় বড় গাছ রয়েছে, নিচে বেদি করা। খুব রেয়ার একটা গাছ তোমাদেরকে দেখাচ্ছি, যে গাছটা প্রায় দেখা যায় না বললেই চলে। সামনে দেখো ব্রহ্মবেল গাছ। ব্রহ্মবেল গাছে দেখো কত বড় বেল হয়ে রয়েছে। আমার লাইফে এই ফার্স্ট টাইম দেখা এরকম, আমি সত্যি আগে কখনো দেখিনি এত বড় বেল, কি দারুণ। আমার সাথে সাথে তোমাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি এই রেয়ার গাছটা, যেটা এখন প্রায় দেখা যায় না। আর এত বড় বেল সত্যি কোনোদিনও দেখিনি, দারুণ। মাটি নেই এখানটা, পুরো ফ্লোর টাইল বসানো। এখান দিয়ে সোজা এসে একটা ছোট্ট মতন এরিয়া, যেখানে চাষ হয়। বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি চাষের, অনেক রকমের গাছ রয়েছে। এখানে ভেন্ডি গাছ দেখতে পাচ্ছি, এদিকে আসো। ছোট ছোট ভেন্ডি হয়েছে দেখো, একদম ছোট্ট ছোট্ট এখানে আছে। এই দেখো একদম ছোট্ট ছোট্ট ভেন্ডি গাছ, মানে ভেন্ডি হয়েছে ছোট ছোট। আর এখানে একটা ছোট্ট গাছ রয়েছে, লাল শাক হচ্ছে। আর সামনে আহ ডাঁটা গাছ, এটা মোস্ট প্রবাবলি ডাঁটা গাছ, কিন্তু কি ডাঁটা আমার এক্স্যাক্টলি মনে নেই। তোমরা যদি কমেন্ট বক্সে বলো, যদি কেউ জানো এটা কি ডাঁটা আমাকে একটু বলো। আমার ডাঁটা সম্পর্কে আইডিয়াটা একটু কম আছে।
এই মুহূর্তে কুপন করতে এসেছি, এখানে পঞ্চাশ টাকায় প্রসাদ, আমরা দুজন রয়েছি তাই কুপনটা কেটে নিলাম। এই যে কুপন, সামনেই রয়েছে মন্দির। এত সুন্দর সূক্ষ্ম কাজ করা এবং উপরে অনেকগুলো রত্ন রয়েছে, খুব সুন্দর সূক্ষ্ম কাজ রয়েছে বাইরেই, ভিতরটা না জানি আরো কত সুন্দর হবে। মন্দিরের প্রবেশদ্বারে একদম গোল একটা এরকম ডিজাইন রয়েছে, আর একটাই মূল দরজা যেটা হচ্ছে কাঠের, এবং শুধু কাঠের নয়, সম্পূর্ণ দরজাটাতেই কত সুন্দর সুন্দর সূক্ষ্ম কাজ করা। দেখো, একটাই প্রবেশদ্বার এরকম বড়, এবং এখানে ঢুকে আরো দুটো দ্বার রয়েছে। একটা ডান হাতে দেখতে পাচ্ছ, সেটাও এরকম গোলাকৃতি, তবে প্রবেশদ্বারের থেকে একটু ছোট সাইজ, আর এই হাতে একটা রয়েছে। মানে টোটাল পুরো মন্দিরে তিনটে প্রবেশদ্বার রয়েছে। মূল দরজা, ঢুকে ডান হাতে একটা আর বাঁ হাতে একটা, আর সামনেই রয়েছে মন্দিরের শিবলিঙ্গ। চলো দেখাই। দেখো এখানে এরকম একটা কাচের দরজা রয়েছে। এই কাচের দরজার ওপারে যাওয়া যায় না, কাচের দরজার ওপারে একমাত্র পূজারী বা মহারাজরাই প্রবেশ করেন। কাচের দরজাটা একদম এত পরিষ্কার যে ভিতরে সবটা দেখা যাচ্ছে। সামনে ওম আকৃতি দেখতে পাচ্ছ, ধাতব আকৃতি এটা একটা। তার নিচে রয়েছে শিবলিঙ্গ এবং শিবলিঙ্গের পাশেই রয়েছে ত্রিশূল এবং নন্দী মহারাজ। দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণ সুন্দর, একটা আলাদাই শান্তি রয়েছে এই ভিতরটাতে।
মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকে একদম ডান হাতেই রয়েছে স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের একটি বড় ফটো, একটি কাঠের সিংহাসনে রাখা। এবং এই সিংহাসনের পাশে অর্থাৎ মূল যে মন্দির, সেই মন্দিরের সামনে দেখো কার্পেট পাতা রয়েছে, কারণ এখানেই পুজোর সময়, নাম সংকীর্তনের সময়, গীতা পাঠের সময় সকলে এসে বসে। সন্ধেবেলা এখানে অনেক ভিড় থাকে। সন্ধেবেলার পরিবেশটাও তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখতে হবে। এখানে দেখো সমস্ত ইনস্ট্রুমেন্ট রয়েছে, মাইক রয়েছে। সন্ধেবেলা প্রত্যেক রোববার গীতা পাঠ হয় এখানে, সন্ধ্যা আরতি হয়, গান হয় ঠাকুরের, এবং চারিদিকটা ভীষণ সুন্দর। একবার তোমাদের উপরের দিকটা দেখাই, দেখো কত সুন্দর সূক্ষ্ম কাজ করা, অনেকগুলো ফ্যান লাগানো রয়েছে এবং কোনায় কোনায় সূক্ষ্ম কাজ রয়েছে। প্রত্যেকটা জায়গা পরিষ্কার এবং সুন্দর।
মন্দিরের প্রবেশদ্বারে দিয়ে ঢোকার আগেই বাইরে রয়েছে এখানে একটা বিরাট বড় বারান্দা, যেটা এই মন্দিরের চারদিকেই বেষ্টন করে আছে। একটা এরকম বেশ অনেকটাই স্পেস রয়েছে, পুরোটাই মার্বেল ফিনিশ রয়েছে নিচে। ওই সাইড দিয়ে এসে দেখো এখানেও কতটা এরিয়া, এবং মন্দিরের ভিতরে ঢুকিয়ে ঢুকে বাঁদিকে যে মানে প্রবেশ দরজা দিয়ে ঢুকে বাঁদিকে একটা দরজা দেখিয়েছিলাম না, এটা হচ্ছে সেই দরজাটা, এবং তার নিচ দিয়ে এরকম আহ সিঁড়িও চলে গেছে। এই দরজাগুলো সবসময় খোলা থাকে না, প্রবেশদ্বারটাই একমাত্র খোলা থাকে। এই সিঁড়ি দিয়ে উঠে এখানেও একটা দরজা রয়েছে, হয়তো কোনো ওকেশনের সময় যদি খুব ভিড় হয় তখন হয়তো খোলে, নাহলে ন্যাচারালি খোলা হয় না। আর এখান দিয়ে সোজা এসে মানে যতটা তোমরা মন্দির চত্বর দেখছো ততটাই পুরো বারান্দা রয়েছে, তিন দিক দিয়ে বারান্দা, বিরাট বড়। ভোগ প্রসাদের ঘর, যেখানে প্রতিদিন সমস্ত সবজি কেটে রান্না হয় ঠাকুরের জন্য। আসো, ভেন্ডি, ডাল, আবার মোচা। এখানে প্রসাদ কিন্তু খুব সুস্বাদু, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এখানে দেখো এত কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। প্রতিদিনের এই সুস্বাদু এতজনের রান্না যিনি করেন তিনি আছেন এখন আমাদের সাথে। চলো একবার ওনার থেকেই জেনে নিই, প্রতিদিন মোটামুটি কতজনের রান্না হয় এখানে?
এখানে সেই রকম কোনো ঠিক থাকে না, দুপুরবেলা একশো জন, রাত্রিবেলাও একশো জন, আশি জন, সকালবেলা পঞ্চাশ ষাট জন, এইরকম রান্না হয়।
আচ্ছা আচ্ছা, আর কত রকম পদ হয়?
এখানে একটা ডাল হয়, একটা সবজি, একটা ভাজা, অনেক সময় চাটনি হয়, কোনো সময় পায়েস হয়, ওটা কোনো ঠিক থাকে না, যখন যেরকম থাকে তখন সেরকম হয়।
আচ্ছা, যখন যেরকম থাকে। আচ্ছা, প্রতিদিনই এই দুবেলা দুবেলা কি দু রকমের, মানে দু রকম সমস্ত মেনু আলাদা?
হ্যাঁ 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 আমাদের এখানে সকালের রান্না, দুপুরের রান্না, রাতের রান্না আলাদা আলাদা হয়।
আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্টও আবার আলাদা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ ধরুন ব্রেকফাস্টের সময় এসেছে তখন সে তো ব্রেকফাস্ট পাবে?
সেইটা আমাদের ওই রকম বাইরে থেকে হুট করে একজন দুজন এসে গেলে পায়, এর বেশি এসে গেলে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কুপনের ব্যবস্থাটা দুপুরের খাওয়ার জন্যই মেন।
কুপনের ব্যবস্থা দুপুরের জন্য হয়।
আচ্ছা আচ্ছা, মন্দিরের বাঁদিক দিয়ে এসেই এরকম সরু একটা নিচে যাওয়ার জায়গা দেখতে পাচ্ছ। এখানটা বেসিক্যালি হচ্ছে শ্রী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের সমাধিস্থল, যেখানে উনি সমাধি হয়েছিলেন। তার ঠিক উপরেই যে ধাতব আকৃতি তোমাদের ওম দেখালাম সেটা রয়েছে। চলো একবার ভিতরে যাওয়া যাক এবং তোমাদেরকেও দেখাই।
নিচটা বেশ অন্ধকার এবং একদম শান্ত, মানে এখানে আমার নিজেরই জোরে কথা বলতে বাধছে। অনেকটা বড় জায়গা। সোজা এসে ঠিক উপরে যেরকম কাচের ওপারে শিবলিঙ্গ এবং ওম ধাতবাকৃতি ছিল, ঠিক সেরকমই এই জায়গাটা পুরো কাচ দিয়ে ঘেরা এবং তার ওপারে এটাই হচ্ছে সমাধিস্থল স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের, এবং তার উপরে ওনার মূর্তি রয়েছে। নিচটাতে ঢুকেই এত সুন্দর একটা ধূপের গন্ধ, মানে প্রাণ ভরে গেল, এত সুন্দর একটা গন্ধ। এবং উপরে যেরকম দেখেছিলে যে কাচের এই পার্টিশনটা করা, সামনে এরকম কার্পেট পাতা যেখানে মানুষ বসে, নিচেও কিন্তু সেম জিনিসটাই করা, সামনে এরকম কার্পেট রয়েছে। পুজোর সময় এখানে লোকেরা এসে বসে। আর উপরে যেরকম একটা আলাদা একটা ঘর, ঠিক সেরকমই এখানেও কাচের ওপারে একটা আলাদা ঘর। নিচে এসে একদম সামনে এরকম আহ জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের একটা ফটো রয়েছে একটা সিংহাসনের মধ্যে, বড় একটা ফটো। বারান্দা থেকে যে গোশালাটা দেখিয়েছিলাম এখন সেখানেই রয়েছি, চলো ভিতরে যাওয়া যাক। এখানে একটা কাঁঠাল গাছও রয়েছে, তার পাশে এরকম একটা এরিয়া গোশালা। একটা দুটো তিনটে, আপাতত চারটে গরু এখানে বাঁধা রয়েছে এবং এখানে তাদের পরিচর্যাটাও কিন্তু খুব সুন্দর হয়। উপরে দেখো ফ্যানও চলছে এদের জন্য, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা সবসময় বজায় রাখার চেষ্টা করেন ওনারা। কি খাচ্ছে এটা?
এতে আছে ছোলার খোসা, মুগ ডালের খোসা, বুটের খোসা।
ওরে বাবা, এখন সব খাওয়া চলছে এবং সামনে এইমাত্র দিয়ে গেল সব ছোলার খোসা, তারপরে গুড়, খোল, আরো সবকিছু মিলিয়ে আহ কিছু। এবং সব থেকে বড় কথা হচ্ছে গাটা কি পরিষ্কার, একদম নরম। প্রত্যেক দিন স্নান করানো হয় সাবান দিয়ে, সেটা একদম হাত দিয়েই বোঝা যাচ্ছে। গোশালার পাশেই আরো একটা ছোট মতন বাগান রয়েছে, যেখানে আরেকটা গাছ দেখতে পেলাম। এই যে গাছটা সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্বেত চন্দন গাছ। সামনে ব্রহ্মবেল গাছ দেখিয়েছিলাম, খুব রেয়ার, এই গাছটাও কিন্তু খুব রেয়ার। শ্বেত চন্দন গাছ হচ্ছে এটা, সবুজ পাতা এবং বেশ বড়।
আর এই শ্বেতচন্দন গাছের ঠিক পাশে একটা গাছ, যে গাছটায় কোনো পাতা এই মুহূর্তে নেই, সব পাতা পড়ে গেছে। এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। দেখো কোনো পাতা নেই, এই যে গাছটা শ্বেতচন্দন গাছের ঠিক পাশে কোনো পাতা নেই, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। ঘড়িতে এখন একটা কুড়ি, ভোগ প্রসাদ গ্রহণের জন্য বেল পড়ে গেছে। চলো এবার ভোগ প্রসাদ গ্রহণ করি, আর কিরকম কি আজকে আছে, কতটা সুস্বাদু সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আরেকবার বলে দিই, এখানে ভোগ প্রসাদের মূল্য কিন্তু মাত্র পঞ্চাশ টাকা পার পার্সন। ভোগ রান্না হয় যেখানে, সেখানে বসেই ভোগ প্রসাদ গ্রহণ করা হয়। এই দরজা দিয়ে ঢুকে এখানেই বেশ কিছু চেয়ার টেবিল পাতা আছে। এখানে কিন্তু থালা নিজেদেরকে নিয়ে সেটা ধুয়ে তারপরেই ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। তো ঘরের ঠিক বাইরেই এরকম র্যাক রয়েছে যেখানে থালা রয়েছে, এখান থেকে তোমরা থালা নিয়ে তারপরেই ভোগ প্রসাদ গ্রহণ করতে যাবে। আর পাশে কল রয়েছে, এখান থেকে থালাটা ধুয়ে নিয়ে তারপরেই ভোগ প্রসাদ গ্রহণ করতে যাবে। তো আমি আমার আর শুভ দুজনের দুটো থালা নিয়ে নিলাম, এটা ধুয়ে নিয়ে চলো এবার যাই।
প্রসাদ গ্রহণের জন্য বসে পড়েছি। এখানে এরকমই দু তিনটে টেবিল পাতা হয় এবং চারজন একসাথে বসতে পারে। থালা নিয়ে চলে এসেছি এবং প্রথমেই দিল সাদা ভাত। অনেকটা পরিমাণেই কিন্তু দেয়, তোমরা বেশি খেতে না পারলে ওদেরকে একবার বলে দেবে, কারণ এখানে কিন্তু অন্ন নষ্ট করা যায় না, একদমই নষ্ট করা যায় না। তারপর দিল মোচার ঘন্ট, একটু শুকনো শুকনো। তারপরে দিল ডাল। সবকটা খাবারই কিন্তু খুব সুস্বাদু। এবার দিল ভেন্ডি দিয়ে ডাল দিয়ে। প্রত্যেকটা খাবারই আমার খুব ভালো লেগেছে। আমি যেহেতু ভেন্ডি পছন্দ করি না খুব একটা, তাই ভেন্ডি আর ডালটা আমার কাছে মোটামুটি লেগেছে। বাকি মোচা সব কিছুই খুব সুন্দর খাবার। এটা হচ্ছে এই মঠের I foundation. এখানে কিন্তু চোখের চিকিৎসাও হয়। এই সম্পর্কে বিস্তারিত সব কিছু একটু বাদে তোমাদের জানিয়ে দিচ্ছি মহারাজের থেকেই। আর এটা হচ্ছে অতিথি নিবাস। অনেকে দূর থেকে এসে এখানে থাকতে পারেন এবং অনেক কম খরচে এখানে থাকতে পারেন এবং নিজেদের প্রয়োজনের কাজ মেটাতে পারেন।
এই মঠে রয়েছে অতিথি নিবাস। বহু মানুষ এখানে এসে থেকে ট্রিটমেন্টে ট্রিটমেন্ট করায়। বাইরে কোনো হোটেলে থাকতে গেলে তো প্রচুর কস্টলি হয়, কিন্তু এখানে কিন্তু সেই সুবিধাটা রয়েছে যে এখানে এসে তোমরা খুব মিনিমাম কস্টে থেকে ট্রিটমেন্টও করাতে পারো। আমরা এখানে পেয়ে গেছি একজনকে যিনি বাংলাদেশ থেকে এসেছেন এবং এখানে থেকে ট্রিটমেন্টে চলছে। তো তার কাছ থেকে আমরা একটু এক্সপিরিয়েন্সটা জেনে নেব যে এখানে রয়ে মানে এখানে থেকে আর কি ওনার কি এক্সপিরিয়েন্স রয়েছে। দিদি, আপনার নাম?
আমার নাম হচ্ছে ডালি শর্মা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাংলাদেশ থেকে।
আচ্ছা, এখানে কতদিন হলো আছেন?
এখানে এই যে আজ তিন দিন হয়েছে এসেছি।
তিন দিন। কিরকম লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানে খুবই ভালো লাগছে। এই পরিবেশটা কিন্তু অনেক আহ, মনোরম, অনেক একটা অনেক আহ, ভালো একটা নেচার, ভালো একটা প্রকৃতি, সব দিকেই শান্তি, সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা, আর এখানে সমস্ত কিছু সিস্টেমটা খুব সুন্দর তো নিশ্চয়ই?
হ্যাঁ, খুব স- সব সিস্টেমেটিক, টাইমলি, সব everything is wonderful. The beauty of nature is fine. এই যে আশ্রমটা, মানে কি, আশ্রমটা কিন্তু খুবই, তো সন্ধ্যা হলে এখানে সবাইকে সন্ধ্যা আরতি হয়, প্রসাদ নেয়, তারপর আহ ধ্যান ধর্ম করা হয়।
সন্ধ্যা আরতি হয়।
এভরিথিং is okay. অনেক মনোরম একটা পরিবেশ। সব আপনারা চাইলে, যারা আসেনি তারা এখানে এসে ভিজিট করে যেতে পারে।
দিনের বেলার সাথে সাথে এই মিশনের মানে এই শঙ্কর মঠের সন্ধ্যাবেলার চেহারাটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেক দিন এখানে সন্ধ্যা আরতি হয় এবং প্রত্যেক রোববার গীতা পাঠ এবং মহাপ্রসাদ দেওয়া হয়। দারুণ সুন্দর বিকালের মুহূর্ত, প্রচুর লোকেরও কিন্তু আগমন হয় এই সময়।
সাধ্যকার তোমারে মায়ার নিগূঢ় তত্ত্ব করে নিরূপণ, এ বিশ্ব তোমাকে তোমারে মায়া। তোমারে মায়া নিগূঢ় তত্ত্ব করে নিরূপণ, এ বিশ্ব তোমাকে তোমারে মায়া।
এই শঙ্কর মঠ এবং মিশনের মহারাজের থেকে এবার আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার মহারাজ, আপনি একটু বলুন এই মিশনটা সম্পর্কে কিছু।
হুম, আমি এখানকার মহারাজ, আমার নাম শ্রীমৎ প্রকাশানন্দ ব্রহ্মচারী মহারাজ। তো নাইনটিন নাইনটি ফোর ওই সমসাময়িক কালে এটা উদ্ভাবন হয়েছিল এই মন্দির, বিশ্বজনীন ওঙ্কার মন্দির। এই আশ্রমের প্রতিষ্ঠাতা আমার গুরুদেব শ্রী শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরিজি মহারাজ, যার সমাধি ওই নিচে আন্ডারগ্রাউন্ডে মন্দিরের। এই Sankar moth o mission একটা মানব কল্যাণমুখী প্রতিষ্ঠান। আমাদের একটা স্কুল আছে যেখানে কম খরচে ইংলিশ মিডিয়ামে পড়াতে পারে গরিব পরিবার। আর চ্যারিটেবল হাসপাতাল দেখতে পাচ্ছেন, এটার পুরোপুরি নাম দেওয়া আছে Jyotishwarananda Eye Foundation and Community Development Centre. ওখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, বিশেষ করে চোখের ছানি অপারেশন ইত্যাদি সব, আর মেডিসিন ডক্টর, চেস্টের ডক্টর, নিউরো ডক্টর এগুলো বসে। উইকলি তিন বেলায় ভোগ হয় মন্দিরে। সকালবেলা শীতল ভোগ সকালবেলা একবার হয়, আর দুপুরবেলা রাতভোগ, সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি, শীতল ভোগ। তীর্থভ্রমণের জন্য আসে এবং ওদের থাকার ব্যবস্থা আছে, যদি কেউ থাকতে চায় তাদের ফ্যামিলি নিয়ে। এখান থেকে ধরুন বাংলার বাইরে চিকিৎসা করে অথবা কেউ কলকাতায় চিকিৎসা করে। মানুষ আসলে, ভক্তবৃন্দ আসলে যেন আমরা একটু প্রসাদ দিতে পারি, অন্ন প্রসাদ। এই সব মিলিয়ে আমাদের এই Sankar moth o mission. এটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে সাধুনিবাস কাম ভক্তনিবাস। এখানে সাধু মহারাজারা থাকে, আবার ভক্তরা থাকে। আমাদের মেইন সাবজেক্ট হচ্ছে গীতা। প্রতি সপ্তাহে গীতা শিক্ষা সকালে, প্রতি রবিবারে আবার সন্ধ্যার সময় গীতা সঙ্গ হয়, সেখানে মহাপ্রসাদ বিতরণ হয়। আপনারা এসছেন, আপনাদেরকেও ধন্যবাদ। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই অতিথি নিবাস যেটা আছে, মানে অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসে এখানে ট্রিটমেন্ট করায়, তো সেখানে কি আমাদের আপনাদের তো অবশ্যই আগে থেকে রুমের জন্য বুক করতে হয়, তো তার জন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার কি আছে যেটা আমাদের ভিউয়ার্সদেরকে দিলে একটু সুবিধা হয়?
কন্ট্যাক্ট নম্বর আছে আমাদের।
একটু দিয়ে দেবেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে two five zero double three two five six two four nine four nine.
আচ্ছা আচ্ছা
এটা কন্ট্যাক্ট নম্বর আছে আমাদের, অফিসেই থাকে। তারপর এখানে আবার বুক হয় না, বুক হয় না। এই আশ্রমে বুক হয় না, আমরা পরিষেবা দিই, যারা আসে ওই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, আগে যারা আসে, কেউ আসলো তার নাম রেজিস্ট্রি করে লিগেলি নাম রেজিস্ট্রি কয়েকজন আসছে, তাদেরকে আমরা রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
তিন বেলার প্রসাদ পাই এবং ন্যূনতম কিছু প্রণাম পরিষেবামূলক।
আচ্ছা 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 আচ্ছা।
না, ধরুন বাংলাদেশ থেকে যারা আসছে, এবার তারা হয়তো একবার ফোন করে জেনে নিল যে আমরা যখন দুদিনের মধ্যে পৌঁছাচ্ছি আমরা কি থাকতে পারবো, এরকম কি তারা বুক হয়তো করলো না, তারা কি জিজ্ঞাসা করতে পারবে যে
হ্যাঁ, জিজ্ঞাসা বাংলাদেশ থেকে কেন, যে কোনো জায়গা থেকে আসলে জিজ্ঞাসা করতে পারে।
যে কোনো জায়গায়, মানে ধরুন মানে যারা অনেক দূর, যারা দূর থেকে এসে কোনো চিকিৎসা করাতে চাইছে।
হ্যাঁ, এখানে এখানে ত্রিপুরা থেকে আসে, এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, বাঁকুড়া বাঁকুড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা।
আবার দেখলাম এদিন রাজস্থান থেকে আসছে।
আচ্ছা।
তো হরিদ্বারে আমার একটা আশ্রম আছে, হরিদ্বার থেকেও যে যেদিক থেকে আসবে, যারা যারা শুনেছে, তারা যারা একবার আসছে তারা আসার চেষ্টা করে। আমরা চাই যে সবাই আসুক এই আশ্রমে, তারা এসে যদি শান্তি পায় সেটাই আমাদের আনন্দ।
তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে বলো। আর এরকম নিত্য নতুন আরও ভিডিও দেখতে আমার সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। আজকের মতন তোমাদের সকলকে জানাচ্ছি টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।